নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ট্রেডিশনাল বাঙালি রেসিপি ইলিশ দিয়ে কচুর লতি। এই রান্নার স্বাদ এমন, একবার খেলেই বুঝবেন কেন সবাই বলে ইলিশ মানেই প্রেম। সাথে থাকবে ইলিশ কচুর লতি রান্নার 10টা গোপন টিপস। এই টিপসগুলো মেনে রান্না করলে রান্না হবে একদম রেস্টুরেন্টের মতো। ইলিশ কচুরলতির রেসিপিটা করার জন্য আমাদের প্রথমেই লাগছে কচুর লতি। দেখুন, আমি এখানে 600 গ্রাম কচুর লতি নিয়েছি। কচুর লতিগুলোকে এভাবে আঁশ ছাড়িয়ে 1.5 থেকে 2 ইঞ্চি অন্তর অন্তর টুকরো করে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে নতুন দেখলে Aharebahar Rannaghar চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। কচুর লতি ভালোভাবে ছেঁচে পরিষ্কার করে এইভাবে কেটে নিন। তারপর চাইলে আপনারা গরম জল বসিয়ে তার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে কচুর লতিগুলোকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিতে পারেন, কিন্তু আমি আজকে ভাপাবো না। কাঁচা কচুর লতির মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এবার কচুর লতিগুলো খুব শুকনো, তার জন্য কয়েক ফোঁটা মাত্র জল দিয়ে দিলাম। এতে করে লবণটা কচুর লতির গায়ে খুব ভালোভাবে মিশে যাবে। এবার দেখুন, লবণ আর জল দিয়ে কচুর লতিগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়ে 8 থেকে 10 মিনিট রেখে দেব এইভাবেই। এইভাবে লবণ দিয়ে মেখে রাখলে কচুর লতি জল ছেড়ে দেবে। যদি কোনো রকম চুলকানোর ভয় থাকে সেটা আর চুলকাবে না। এই সময় আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। কচুরলতিগুলো লবণ মেখে সাইডে রেখে দিলাম। আর এদিকে নিয়েছি 7 পিস ইলিশ মাছ। আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও এই রান্নাটা করতে পারবেন। মাছগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ মেখে নেব।
এবার মশলা তৈরি করব, তার জন্য মিক্সচার জার নিয়ে নিলাম। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। নিয়ে নিলাম 1 চা চামচ কালো সর্ষে আর 2 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ সর্ষে। আপনারা চাইলে এক রকমের সর্ষে দিয়েও করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কাঁচা লঙ্কায় করছি। আপনারা যদি কাঁচা লঙ্কা না পছন্দ করেন তাহলে দুটো শুকনো লঙ্কাও যোগ করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কায় করলে টেস্টটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি একটু লবণ, এতে করে সর্ষেটাও তেতো হবে না আর পেস্টটাও খুব ভালো হবে। প্রথমে জল না দিয়ে একবার একটু ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্টটা করব, তাহলে পেস্টটা খুব ভালো হবে, একেবারে মিহি। দেখুন, দিয়ে দিলাম একটু জল, তারপর এইভাবে পেস্ট করে নিয়েছি। খুব সুন্দর মিহি পেস্ট তৈরি হয়েছে। ঢেকে রাখবো যাতে সর্ষের ঝাঁঝটা উবে না যায়। এদিকে লতিগুলোকে মেখে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। দেখুন অনেকটাই জল ছেড়েছে আর লতিগুলো পিচ্ছিল হয়েছে আর অনেকটা নরমও হয়েছে। এবার লতিগুলোকে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, একেবারে পিচ্ছিল ভাবটা যাওয়া পর্যন্ত। দেখুন লতিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে ঝুড়িতে রেখেছি যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিচ্ছি আর কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। চেষ্টা করবেন এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর সর্ষের তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। কড়াইটাও গরম করে নিতে হবে খুব ভালোভাবে, তারপর তেল দিতে হবে। কেননা মাছগুলোকে আমরা একটু ভেজে নেব, হালকা ভাজবো, খুব বেশি কড়া করে ভাজবো না। ইলিশ মাছ খুব বেশি কড়া করে ভাজলে তেলটা বেরিয়ে আসে, মাছগুলো ছিবড়ে হয়ে যায়, খেতে ভালো লাগে না। জাস্ট 1 মিনিট মতো এক পিঠ মিডিয়াম আঁচে ভেজে নেব, তারপর মাছগুলোকে উল্টে দিয়ে আরও 1 মিনিট ভাজবো। এইভাবে একটু ভেজে নিলে মাছগুলো ভেঙে যাবে না। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও এই রান্নাটা করতে পারবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি।
প্রথম ব্যাচের মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। তোলার সময় সাইডে এভাবে একটু ধরে তুলব, যাতে এক্সট্রা তেলটা কড়াতেই থেকে যায়। দেখুন, দুবারে মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে একটু চিরেই দেবেন, তা না হলে ফেটে তেল গায়ে আসবে। ফোড়নটা একটু ভেজে নেব, সুন্দর গন্ধ বেরিয়ে গেলে যোগ করে দেব কচুর লতি। কচুর লতি সেদ্ধ করে রান্না তো আপনারা সবাই করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, একটু গলা চুলকাবে না, স্বাদও ভালো হবে, পুষ্টিগুণও বজায় থাকবে। প্রথমে 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ বুঝে দিতে হবে, যেহেতু প্রথমেই লবণ মেখে রেখেছি। সর্ষে বাটার মধ্যে লবণ দিয়েছি, মাছ ভাজার মধ্যেও লবণ দিয়েছি, সেই কথা মাথায় রেখেই লবণটা দিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে কচুরলতিগুলোকে আরও 2 মিনিট ভেজে নেব। খুব বেশি কড়া করে কচুরলতিগুলোকে কিন্তু ভাজবো না, তাহলে স্বাদ ভালো আসবে না। কচুরলতিগুলোকে 2 মিনিট ভেজে নেওয়ার পর যোগ করে দিচ্ছি সর্ষে বাটা। ইলিশ কচুরলতির রেসিপিতে পেঁয়াজ রসুন দেবেন না, তাহলে ইলিশের যে গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে, স্বাদ ভালো আসবে না। সর্ষে বাটাটা দেওয়ার পর আরও 2 মিনিট একটু কষিয়ে নেব। খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই, তাহলে সর্ষে বাটার তাজা টেস্টটা নষ্ট হয়ে যায়। দেখুন, আরও 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি সব কিছু একসঙ্গে। এবার দিয়ে দেব জল। জল আপনারা যেমন ঝোল রাখবেন সেই পরিমাণ বুঝে দিতে পারেন, তবে এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল ভালো লাগবে না, মাখো মাখো হলেই খেতে বেশি ভালো লাগবে। তবে কচুর লতিগুলোকেও যেহেতু প্রথমেই সেদ্ধ করে নিইনি, একটু জল দিতে হবে যাতে কচুর লতিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি 1.5 কাপ পরিমাণ জল যোগ করে দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়েছি।
ঝোলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। 2 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার যোগ করে দেব ভেজে রাখা মাছ। মাছগুলোকে একটু আস্তে সাবধানেই দিতে হবে যাতে ভেঙে না যায়। ইলিশ মাছ খুব নরম মাছ, খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। মাছগুলো দেওয়ার পর হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে 8 থেকে 10 মিনিট রান্না করব। অবশ্যই লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা করবেন, এতে করে তেল ভেসে উঠবে আর কচুরলতি মাছের টেস্টটাও খুব ভালো আসবে। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট রান্না করে নিয়েছি মিডিয়াম লো ফ্লেমে। এবার যোগ করে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে স্বাদটা খুব ভালো আসবে। সর্ষে বাটার ঝাঁঝালো ঝাঁঝ আর কাঁচা সর্ষের তেলের গন্ধ দুটো মিশে গিয়ে অপূর্ব স্বাদের তৈরি হবে ইলিশ কচুরলতির এই রেসিপি। হালকা হাতে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। গরম ভাতের সাথে পরিবেশন করুন এই ঘরোয়া ইলিশ কচুরলতির রেসিপি। ঘরে ঘরে এমন রান্নাই বাঙালির আসল ঐতিহ্য। ইলিশ কচুরলতির গোপন টিপস হলো, লতি ভালোভাবে পরিষ্কার করে নিন, একটু নুন হলুদ দিয়ে হয়তো ভাপিয়ে জলটা ফেলে দিন, তাহলে আর গলা চুলকাবে না। নয়তো লবণ দিয়ে মেখে 10 মিনিট রেখে দিন, তারপর খুব ভালোভাবে কচুরলতিগুলোকে ধুয়ে নিন। তৃতীয় টিপস হলো, সর্ষে বাটা তাজা ব্যবহার করুন, এতে ঘ্রাণ জমে যাবে। চতুর্থ টিপস হলো, ইলিশ হালকা ভেজে নিন, এতে মাছ ভাঙবে না, স্বাদও ভালো হবে। রান্না করুন সর্ষের তেলে, তবেই আসল স্বাদ পাবেন। শুরুতেই কাঁচা লঙ্কা ফাটিয়ে দিন। সপ্তম টিপস হলো, ইলিশ দেওয়ার পর কম আঁচে ঢেকে রান্না করুন। 8 নাম্বার টিপস হলো, পেঁয়াজ রসুন দেবেন না, এতে ইলিশের ঘ্রাণটাই নষ্ট হয়ে যাবে। শেষ টিপস হলো, গরম ভাতের সাথে লেবুর রস ছিটিয়ে পরিবেশন করুন, স্বাদ দ্বিগুণ পাবেন। এই টিপসগুলো মনে রাখলে ইলিশ কচুরলতি খেয়ে সবাই আঙ্গুল চেটে খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন বাঙালি রেসিপি পেতে পাশে থাকুন আহারে বাহার রান্নাঘরের সঙ্গে।